বাড়ির তুলসী তলায় পুঁতে দিন এই একটি জিনিস। বাড়ির সমস্ত বাস্তুদোষ দূর হবে, পরিবারের সুখ শান্তি ও সমৃদ্ধি বৃদ্ধি হবে। মা লক্ষ্মী ও শ্রী বিষ্ণুর কৃপায় আপনার গৃহে প্রচুর অর্থের সমাগম হবে, আপনিও হবেন কোটিপতি। নমস্কার বন্ধুরা, উপাসনা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি মা লক্ষ্মী ও শ্রী বিষ্ণুর কৃপায় আপনারা সকলে খুব ভালো আছেন ও সুস্থ আছেন। বন্ধুরা, সামনেই আসতে চলেছে দোল পূর্ণিমা। আমাদের হিন্দু সনাতন ধর্মে এই দোল পূর্ণিমার মাহাত্ম্য ও গুরুত্ব অনেকাংশই বেশি, কারণ মানা হয়ে থাকে এই দিন শ্রীকৃষ্ণ রাধিকা ও গোপিনীদের সাথে হোলিতে মেতে উঠেছিল। তাই এই দিনটিকে অত্যন্ত পবিত্র বলে মানা হয়। এই দিনে বৃন্দাবন, মথুরা, উড়িষ্যা সমস্ত জায়গায় হোলির উৎসব পালন করা হয়। বছরের অন্যান্য পূর্ণিমার মতনই এই ফাল্গুন মাসের এই পূর্ণিমা তিথিটিও অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই এই দিন এমন কিছু কাজ করলে আপনারা মা লক্ষ্মীর আশীর্বাদ পেতে পারেন। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আপনাদের জানাবো এই বছর দোল পূর্ণিমা কখন পড়েছে, দোল পূর্ণিমার পূর্ণাঙ্গ সময়সূচি এবং এই বছরের প্রথম চন্দ্রগ্রহণ কখন পড়েছে এবং সেই চন্দ্রগ্রহণ আমাদের হোলি উৎসবে কোনো বাধা ফেলবে কি না সব বিস্তরে এই ভিডিওটিতে আলোচনা করব। তার সাথে এই পবিত্র দিনে বাড়ির তুলসী তলায় ঠিক কোন জিনিসটি পুঁতে দিলে বাড়ির সমস্ত বাস্তুদোষ দূর হবে, গৃহে আসবে সুখ শান্তি, সেটি নিয়েও আলোচনা করব। এর সাথে তুলসী গাছের কয়েকটি টোটকা বলবো, যেগুলির দ্বারা আপনার বাড়ির বাস্তুদোষ সর্বদার জন্য চলে যাবে, নেগেটিভ শক্তি আপনার গৃহ ত্যাগ করবে। তাই বন্ধুরা, আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আমার সকল শ্রোতা বন্ধুর কাছে নিবেদন যে আপনারা ভিডিওটি পুরোটা দেখুন, কারণ কোনো অংশ বাদ চলে গেলে আপনারা অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন না, যার ফলে হয়তো আপনাদের অনেক ভুল হতে পারে। আর যদি ভিডিওটি শেষে ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে ভক্তি ভরে শ্রী বিষ্ণুর নাম লিখে যাবেন। এর সাথে চ্যানেলে প্রথম হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেবেন, যাতে আমার এরম নিত্য প্রয়োজনীয় ভিডিওগুলি আপনার কাছে সকলের আগে পৌঁছায়।
বন্ধুরা, আমরা প্রথমেই জেনে নেব যে দোল পূর্ণিমার পূর্ণাঙ্গ সময়সূচি। এই বছর দোল পূর্ণিমা পড়েছে ইংরাজির 14ই মার্চ 2025 এবং বাংলার 29শে ফাল্গুন 1431 শুক্রবার দিন। পূর্ণিমা তিথি শুরু হবে বাংলার 28শে ফাল্গুন 1431 বৃহস্পতিবার এবং ইংরাজির 13ই মার্চ 2025 সকাল 10টা 22 মিনিটে। পূর্ণিমা তিথি সমাপ্ত হবে ইংরাজির 14ই মার্চ 2025 এবং বাংলার 29শে ফাল্গুন 1431 শুক্রবার সকাল 11টা 34 মিনিটে। উদয়তিথি অনুসারে বন্ধুরা, dol utsov পালিত হবে শুক্রবার দিন। শ্রী শ্রী সত্যনারায়ণ পূজার শুভ সময় রয়েছে 13ই মার্চ 2025 বৃহস্পতিবার সন্ধে 5টা 39 মিনিট থেকে সন্ধে 7টা 15 মিনিট পর্যন্ত। এবার বন্ধুরা জেনে নেব চন্দ্রগ্রহণ কখন শুরু হচ্ছে। চন্দ্রগ্রহণ শুরু হচ্ছে 14ই মার্চ 2025 এবং বাংলার 29শে ফাল্গুন 1431 শুক্রবার সকাল 11টা 58 মিনিটে এবং শেষ হচ্ছে শুক্রবার দুপুর 2টো বেজে 19 মিনিটে। এই চন্দ্রগ্রহণ যেহেতু দিনের বেলায় হবে, তাই ভারত বা বাংলাদেশে এর কোনো প্রভাব পড়ছে না। তাই চন্দ্রগ্রহণের সময় অর্থাৎ চন্দ্রগ্রহণের দিন আমাদের হোলি উৎসব পালন করতে কোনো অসুবিধা থাকার কথা নয়। চলুন বন্ধুরা, এবার জেনে নিই যে এই দিনটি অর্থাৎ দোল পূর্ণিমার দিনটি আপনারা কিভাবে পালন করবেন। এই দিন আপনারা খুব ভোরবেলায় ঘুম থেকে উঠবেন, অর্থাৎ ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে আপনাদের বাড়ির বাসি কাজ সম্পন্ন করবেন। তারপর স্নান করবেন। গঙ্গার জলে স্নান করলে ভালো হয়, তা যদি না পারেন তাহলে স্নানের জলে গঙ্গার জল মিশিয়ে স্নান করে নেবেন। তারপর শুদ্ধ বস্ত্র পরবেন এবং আপনার প্রতিদিনের ঠাকুরকে অর্থাৎ আপনার ইষ্ট দেবতাকে নিত্য সেবা দেবেন এবং আপনার বাড়িতে যদি রাধা গোবিন্দর মূর্তি থাকে তাহলে সেটিকে খুব সুন্দরভাবে সাজিয়ে আপনি শ্রদ্ধা ভরে তাদের পূজা করবেন এবং তারপর নিজের সাধ্য মতো নিবেদন করবেন তাদের ভোগ এবং সেই ভোগেতে অবশ্যই ফল মিষ্টান্ন রাখবেন। নিবেদন করার পর আপনি সত্যনারায়ণের পূজা করলে বা বাড়িতে মা লক্ষ্মী শ্রীবিষ্ণুর মূর্তি থাকলে পায়ে আবির দেবেন। তারপর আপনি আপনার বাড়ির বয়োজ্যেষ্ঠ মানুষদের পায়ে আবির দেবেন। তারপর ছোটোদের সাথে রং খেলতে পারেন। আবিরের মধ্যে সবথেকে শুভ রং হলো গোলাপি এবং নীল রঙের আবির। এই আবিরগুলি আপনারা ব্যবহার করতে পারেন।
এছাড়া দোল পূর্ণিমার দিন অবশ্যই তুলসী গাছে জল দেবেন এবং জল দেওয়ার সময় খেয়াল রাখবেন জলে কিছুটা কাঁচা দুধ মেশাবেন, তারপর অর্পণ করবেন। এছাড়া বন্ধুরা, বাড়িতে প্রতিদিন তুলসী গাছে জল দেওয়া উচিত, কারণ তুলসী গাছে মা লক্ষ্মী ও শ্রীবিষ্ণুর বাস। আপনি যদি তুলসী গাছকে যত্ন করেন তাহলে মা লক্ষ্মীর বাস আপনার গৃহে সর্বদা থাকবে। আপনার গৃহে অর্থের কোনো রকম কোনো সমস্যা কোনো দিন হবে না, বাস্তুদোষও কোনো দিনও থাকবে না। বন্ধুরা, যদি আপনার বাড়ি থেকে সমস্যা না দূর হয়, আপনার বাড়িতে যদি মনে হয় নেতিবাচক শক্তি রয়েছে, তাহলে অবশ্যই দোল পূর্ণিমার দিন তুলসী তলায় তিল ও আখের গুড় নিবেদন করুন। বন্ধুরা, এতে আপনার পরিবারের সমস্ত রকম বাধা বিপত্তি দূর হবে এবং আপনার গৃহে থাকা নেগেটিভ শক্তি দূর হবে। তাই বন্ধুরা, এই জিনিসটি আপনারা অবশ্যই করতে পারেন। এবার বন্ধুরা জেনে নিই যে বাড়ির তুলসী তলায় ঠিক কোন জিনিসটি পুঁতে দিলে বাস্তুদোষ আপনার দূর হবে। আপনি আপনার বাড়িতে দোল পূর্ণিমার দিন অবশ্যই সত্যনারায়ণ পূজা বা লক্ষ্মী পূজা করুন, কারণ হিন্দু সনাতন ধর্মে বলা আছে এই দিনটি অন্যান্য পূর্ণিমা দিনের থেকে একটু গুরুত্বপূর্ণ। এই দিন মা লক্ষ্মী ও সত্যনারায়ণ অনেক খুশি থাকে। তাই আপনি যদি শুভ কাজ করেন তারা অত্যন্ত সন্তুষ্ট হয়ে আপনার সকল মনস্কামনা পূর্ণ করবে। তাই অবশ্যই তুলসী তলায় এই উপায়টি করার চেষ্টা করবেন। মা লক্ষ্মীকে পূজা দেওয়ার সময় আপনি একটি নৈবেদ্য দেবেন, তাতে থাকবে একটি নিখুঁত পান, একটি সাদা কড়ি, একটি সুপারি, কিছুটা আতপ চাল এবং অতি অবশ্যই একটি 1 টাকার কয়েন। এবং সত্যনারায়ণের পূজায় যে নৈবেদ্য দেবেন তাতে রাখবেন একটি নিখুঁত পান, একটি সুপারি, 3টি নিখুঁত গোটা লবঙ্গ, কিছুটা আতপ চাল এবং একটি 1 টাকার কয়েন। আপনারা একটু লক্ষ্য করে দেখবেন মা লক্ষ্মীর পূজার সময় এই একটি 1 টাকার কয়েন অবশ্যই দেওয়া হয়, কারণ এটি অত্যন্ত শুভ এবং এটি মাঙ্গলিক ও সমস্ত রকম শুভ কাজে ব্যবহার করা হয়। অন্যদিকে লবঙ্গ হলো খুবই শুভ জিনিস, এটি সত্যনারায়ণ পূজায় অবশ্যই ব্যবহার করবেন। মানা হয়ে থাকে লবঙ্গতে শ্রীবিষ্ণুর তৃতীয় নয়নের কৃপা থাকে। এরপর একটি ঘিয়ে প্রদীপ প্রজ্বলন করবেন এবং মা লক্ষ্মী ও নারায়ণ দেবের বীজ মন্ত্রটি উচ্চারণ করবেন। মা লক্ষ্মীর বীজ মন্ত্রটি হল ওং মহালক্ষ্মী নমঃ এবং শ্রী বিষ্ণুর বীজ মন্ত্রটি হল ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ।
এই মন্ত্রটি ৮ বার বা ১১ বার বা ১০৮ বার আপনারা জপ করবেন। এরপর প্রণাম জানিয়ে আপনি আপনার ঠাকুর ঘর থেকে বেরিয়ে আসবেন এবং কিছুক্ষণ পর ঠাকুর ঘরে গিয়ে আপনি যে নৈবেদ্যতে নিখুঁত পান এবং তাতে সুপারি, লবঙ্গ ইত্যাদি সামগ্রী দিয়ে মা লক্ষ্মী ও নারায়ণ দেবকে দিয়েছিলেন, সেগুলি হাতে তুলে নেবেন এবং সেখান থেকে ওই কিছুটা লবঙ্গ, একটি ১ টাকার কয়েন এবং ওই সুপারিটি একটি লাল কাপড়ের মধ্যে বেঁধে নেবেন। তারপর সেই লাল কাপড়ে বাঁধা জিনিসটিকে নিয়ে তুলসী তলায় চলে আসবেন এবং মাতা তুলসীকে প্রণাম করবেন। তারপর মাতা লক্ষ্মীর নাম করে তুলসী তলায় সেটিকে পুঁতে দেবেন। কিন্তু আপনাদের এই দিকটি সতর্ক হতে হবে যেন সূর্যাস্তের আগেই আপনারা কাজটি সম্পন্ন করছেন, কারণ সন্ধ্যার পর এই কাজটি করলে আপনারা কোনো রকম ফল তো পাবেনই না, হিতে বিপরীত হবে। তাই সূর্য ডোবার আগেই আপনাদের কাজটি সম্পন্ন করতে হবে। দোল পূর্ণিমার এই পুণ্যতিথিতে আপনি এই কাজটি অবশ্যই করতে পারেন আর আপনি এটি করলে অবশ্যই ফল পাবেন। এতে আপনার পরিবারে আর্থিক আয় বাড়বে এবং এই আয়ের পথে যে সমস্ত বাধা ছিল সেগুলো সব দূরে যাবে। এর সাথে আপনার সমস্ত রকম বাস্তুদোষ দূর হবে, সমস্ত রকম নেতিবাচক শক্তি আপনার গৃহ ত্যাগ করবে। আজকের ভিডিওটি বন্ধুরা এখানেই শেষ করলাম। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন। নমস্কার, জয় শ্রীকৃষ্ণ।